খেলার মাঠ হোক কিংবা যুদ্ধের ময়দানে, ভারত ও pakistan দুই প্রতিবেশী দেশের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা বরাবরই তুঙ্গে। ইতিহাস বলছে, দেশভাগের মাত্র দুই মাসের মধ্যেই প্রথমবার সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে এই দুই দেশ। এরপর কাশ্মীর সহ নানা জটিল ইস্যুতে একাধিকবার সামরিক সংঘাতে লিপ্ত হয়েছে তারা। ছোটখাটো সংঘর্ষ তো অহরহই ঘটে, তবে কয়েকটি বড় বড় যুদ্ধ ইতিহাসের পাতায় বিশেষভাবে লেখা আছে। সময়ের সঙ্গে সঙ্গে দুই দেশই নিজেদের সামরিক শক্তিকে আরও আধুনিক ও সুসংগঠিত করেছে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমানে যদি ভারত পাকিস্তানের মধ্যে আরেকটি যুদ্ধ শুরু হয়, তাহলে কে এগিয়ে থাকবে? কার সামরিক সক্ষমতা বেশি শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনামূলক চিত্র। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রতিটি শাখায় কারা কতটুকু শক্তিশালী সবকিছু তুলে ধরা হবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই কমেন্ট করে জানান আপনি কাকে সমর্থন করেন, ভারতকে নাকি পাকিস্তানকে। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশের র্যাঙ্কিং অনুযায়ী ভারত রয়েছে চার নম্বরে আর pakistan রয়েছে বারো নম্বরে। ভারতের রাজধানী নিউ দিল্লি, অপরদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এখন আসি ভূখণ্ডের দিক থেকে। ভারতের মোট আয়তন প্রায় তিন দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার আর পাকিস্তানের আয়তন সাত লক্ষ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যার দিকে তাকালে দেখা যায় ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটি ছুঁই ছুঁই আর পাকিস্তানের জনসংখ্যা পঁচিশ কোটি প্লাস। অর্থনীতির দিক থেকেও বিশাল পার্থক্য রয়েছে এই দুই দেশের মধ্যে। ভারতের জিডিপি তিন দশমিক চুরানব্বই ট্রিলিয়ন ডলার আর পাকিস্তানের জিডিপি তিনশো চুয়াত্তর দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পার্চেসিং পাওয়ার প্যারিটিতে ভারতের দখল বেশি। ভারতের পিপিপি প্রায় ষোলো ট্রিলিয়ন ডলার, অপরদিকে পাকিস্তানের পিপিপি প্রায় এক দশমিক আটান্ন ট্রিলিয়ন ডলার। এখন যদি প্রতিরক্ষা বাজেট দেখি, ভারত দুই হাজার পঁচিশ সালে তিয়াত্তর বিলিয়ন ডলার বরাদ্দ করেছে আর পাকিস্তানের ডিফেন্স বাজেট হল সাত দশমিক চৌষট্টি মিলিয়ন ডলার। বন্ধুরা, এখন পর্যন্ত আমরা ভারত ও পাকিস্তানের সাধারণ তথ্যগুলো দেখে নিয়েছি। এবার চলুন দুই দেশের সামরিক শক্তির বিস্তারিত চিত্র দেখি। প্রথমে জানাবো ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্পর্কে। তারপর দেখব পাকিস্তানের সামরিক শক্তির অবস্থা। সবশেষে তুলনা করে দেখব কোন দেশ কোন দিক থেকে এগিয়ে রয়েছে। তো যেমনটা দেখলেন, দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী ভারত বর্তমানে বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ। আর ভারতের সেনাবাহিনীর দিকে তাকালে দেখা যায় ভারতের অ্যাক্টিভ সোলজার্স রয়েছে চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার জন, রিজার্ভ ফোর্স রয়েছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার জন। এছাড়া ভারতের আধা সামরিক বাহিনী অর্থাৎ প্যারামিলিটারি ফোর্সের সদস্য সংখ্যা প্রায় পঁচিশ লক্ষ সাতাশ হাজার জন। প্যারামিলিটারি ফোর্সের দিক থেকে অবশ্য বাংলাদেশ শীর্ষে রয়েছে, যেখানে সদস্য সংখ্যা আটষট্টি লক্ষেরও বেশি। এখন আসি ভারতের সেনাবাহিনীর সরঞ্জামের দিকে। ভারতের কাছে রয়েছে চার হাজার ছয়শো চোদ্দটি যুদ্ধ ট্যাঙ্ক, মোট গ্রাউন্ড ভেহিকল সংখ্যা এক লক্ষ একান্ন হাজারেরও বেশি। সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে একশো চল্লিশটি, টাওয়েড আর্টিলারি রয়েছে তিন হাজার দুইশোটি, এমএলআরএস বা মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম রয়েছে সাতশো দুইটি। এবার দেখে নেই ভারতের বিমান বাহিনীর শক্তি। ভারতের কাছে মোট দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে ফাইটার জেট রয়েছে ছয়শো ছয়টি, আক্রমণাত্মক হেলিকপ্টার রয়েছে একশো ত্রিশটি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে দুশো চৌষট্টিটি, ট্রেনার এয়ারক্রাফট রয়েছে তিনশো একান্নটি এবং বিশেষ মিশনের জন্য ব্যবহৃত এয়ারক্রাফট রয়েছে সত্তরটি। চলুন এবার দেখে নেই ভারতের নৌবাহিনীর সামরিক শক্তি।
বর্তমানে ভারতের নৌবাহিনীর কাছে মোট দুইশো চুরানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার অর্থাৎ বিমানবাহী রণতরী রয়েছে দুইটি। তবে ভারতীয় নৌবাহিনীর কাছে কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ডেস্ট্রয়ার রয়েছে বারোটি, ফ্রিগেট যুদ্ধ জাহাজ রয়েছে বারোটি, করভেট রয়েছে আঠারোটি এবং সাবমেরিন রয়েছে মোট আঠারোটি। পেট্রোল ভেসেলস মানে টহলদারি জাহাজ রয়েছে একশো সাঁত্রিশটি। তবে একটা বিষয় লক্ষণীয়, ভারতের নৌবাহিনীর কাছে কোনো মাইন ওয়ারফেয়ার জাহাজ নেই, অথচ বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে পাঁচটি মাইন ওয়ারফেয়ার ভেসেলস। এই দিক থেকে বাংলাদেশ কিন্তু ভারতের থেকে এগিয়ে রয়েছে। ইন্টারেস্টিংলি, নৌবাহিনীর কিছু কিছু দিক দিয়ে ভারত চীনের চেয়েও অনেক পিছিয়ে আছে, এটা অনেক বিশ্লেষকরা বলে থাকেন। এবার আসি ভারতের পরমাণু অস্ত্রের প্রসঙ্গে। ভিন্ন রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে রয়েছে প্রায় একশো ষাটটি নিউক্লিয়ার ওয়ারহেড। তবে শোনা যায় ভারতের বেশিরভাগ পরমাণু ওয়ারহেড পুরনো প্রযুক্তির। অনেকে তো এমনটাও দাবি করেন, যদি ভারত চীনের উপর পরমাণু অস্ত্র নিক্ষেপ করে তাহলে অনেকগুলো বোম হয়তো ঠিকমতো কাজ করতে নাও পারে। তো বন্ধুরা, এবার চলুন পাকিস্তানের সামরিক শক্তি সম্পর্কে জেনে নিই। আপনারা জানেন, মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি হলো pakistan। যদিও র্যাঙ্কিং অনুযায়ী তুরস্ক পাকিস্তানের থেকে এগিয়ে, কিন্তু তুরস্কের হাতে কোনো পরমাণু অস্ত্র নেই, যেখানে pakistan একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। পাকিস্তানের অর্থনীতি খুব শক্তিশালী না হলেও তারা সামরিক খাতে বিপুল পরিমাণ ব্যয় করে। পাকিস্তানি জনগণ মনে করেন একবেলা না খেয়ে থাকলেও চলবে, কিন্তু শত্রুর সামনে মাথা নত করবে না। তাদের মূল লক্ষ্য হলো ভারত যেন কখনোই পাকিস্তানকে দমিয়ে রাখতে না পারে। তাই pakistan যে কোনো পরিস্থিতিতেই ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর নীতি মেনে চলে। এবার আসা যাক পাকিস্তানের সেনাবাহিনীর দিকে। পৃথিবীর পঞ্চম বৃহত্তম এবং শক্তিশালী সেনাবাহিনী হচ্ছে পাকিস্তানের। pakistan সেনাবাহিনীতে মোট সতেরো লক্ষ সদস্য রয়েছে। এর মধ্যে অ্যাক্টিভ সোলজার রয়েছে ছয় লাখ চুয়ান্ন হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার এবং প্যারামিলিটারি ফোর্স রয়েছে পাঁচ লাখ। পাকিস্তানের সেনাবাহিনীর কাছে রয়েছে মোট তিন হাজার সাতশো বিয়াল্লিশটি যুদ্ধ ট্যাঙ্ক, পঞ্চাশ হাজার পাঁচশোটি আর্মড ভেহিকেল, পাঁচশো বাহান্নটি সেলফ প্রপেলড আর্টিলারি, তিন হাজার দুইশোটি টাওয়েলড আর্টিলারি এবং ছয়শো দুইটি রকেট লঞ্চার সিস্টেম। এটা ছিল পাকিস্তানের সেনাবাহিনীর সার্বিক চিত্র। এবার আমরা পাকিস্তানের বিমান বাহিনী সম্পর্কে জানব। দুই হাজার পঁচিশ সালের হিসেবে পৃথিবীর সপ্তম বৃহত্তম বিমান বাহিনী হল pakistan এয়ারফোর্স। pakistan বিমান বাহিনীতে রয়েছে নব্বইটি অ্যাটাক এয়ারক্রাফট, ষাটটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, পাঁচশো পঞ্চাশটি ট্রেনার এয়ারক্রাফট এবং পঁচিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। এছাড়া পাকিস্তানের কাছে রয়েছে মোট তিনশো বাহান্নটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার। pakistan বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ও শক্তিশালী যুদ্ধ বিমান হল জে এফ সতেরো থান্ডার। এই যুদ্ধ বিমানটি চীনের সাথে মিলে পাকিস্তানই তৈরি করেছে। জে এফ সতেরো multirole single engine fighter jet এবং দাবি করা হয় কিছু দিক থেকে এটি ভারতের রাফায়েল যুদ্ধ বিমানের থেকেও বেশি কার্যকর। পাকিস্তানের হাতে বর্তমানে মোট ছত্রিশটি জে এফ সতেরো যুদ্ধ বিমান রয়েছে। এছাড়াও পাকিস্তানের এয়ারফোর্সের কাছে রয়েছে একশোটিরও বেশি আমেরিকান তৈরি এফ ষোলো যুদ্ধ বিমান। সবকিছু মিলিয়ে বলা যায় পাকিস্তানের বিমান বাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী বিমান বাহিনী, আর তাদের যুদ্ধে হারানো সত্যিই কঠিন কাজ।
বর্তমানে pakistan ও চীন একসাথে নতুন নতুন উন্নত জেএফ সতেরো যুদ্ধবিমান তৈরি করছে, যার ফলে pakistan নিজেই ভয়ঙ্কর সব যুদ্ধবিমানের উৎপাদনে সক্ষমতা অর্জন করতে যাচ্ছে। বন্ধুরা, এবার আসা যাক পাকিস্তানের নৌবাহিনীর শক্তির দিকে। অন্যান্য দেশের তুলনায় পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলকভাবে একটু দুর্বল। এর মূল কারণ পাকিস্তানের সমুদ্র সীমা তুলনামূলকভাবে ছোট। তবে তারপরেও পাকিস্তানের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে একশো চোদ্দটি। পাকিস্তানের কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ডেস্ট্রয়ার রয়েছে দুইটি, ফ্রিগেট রয়েছে নয়টি, তবে করভেট যুদ্ধজাহাজ নেই। সাবমেরিনের সংখ্যায় pakistan বেশ শক্তিশালী। তাদের কাছে মোট আটটি সাবমেরিন রয়েছে। এই সংখ্যায় বাংলাদেশ থেকে pakistan এগিয়ে রয়েছে। তাই বলা যায় বাংলাদেশেরও দ্রুত আরও অন্তত দুটি সাবমেরিন কেনা প্রয়োজন। পাকিস্তানের নৌবাহিনীতে রয়েছে সত্তরটি পেট্রোল ভেসেলস এবং তিনটি মাইন ওয়ারফেয়ার ভেসেলস। এবার আসা যাক পাকিস্তানের পরমাণু শক্তির বিষয়ে। বর্তমানে পাকিস্তানের হাতে রয়েছে একশো সত্তরটিরও বেশি পারমাণবিক বোমা। এসব বোমার রেঞ্জ দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার, অর্থাৎ pakistan নিজ দেশ থেকেই ভারতের প্রায় পুরো ভূখণ্ডে হামলা চালাতে সক্ষম। শোনা যায় পাকিস্তানের পরমাণু ওয়ারহেডগুলো সবসময় অ্যাক্টিভ মোডে রাখা হয়, এমনকি ভারতের গুরুত্বপূর্ণ লোকেশনগুলো নাকি আগে থেকেই টার্গেট করে রাখা আছে। এজন্য ধারণা করা হয় যদি কখনো প্রয়োজন হয় pakistan পারমাণবিক অস্ত্র ব্যবহারে একটুও দ্বিধা করবে না। পরমাণু অস্ত্র ছাড়াও pakistan বিভিন্ন ধরনের ভয়ঙ্কর মিসাইল তৈরি করেছে, আর তুরস্ক থেকে আনা অত্যাধুনিক সব ড্রোনও এখন পাকিস্তানের আকাশবহরে যুক্ত হয়েছে। সব মিলিয়ে বলা যায় pakistan এখন সামরিক শক্তিতে ক্রমেই আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। তো যদি আমরা সংক্ষেপে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি পর্যালোচনা করি, তাহলে দেখা যাবে যে সামরিক অস্ত্রের দিক থেকে ভারত কিছুটা এগিয়ে, কিন্তু সাহসিকতা এবং দক্ষতার দিক থেকে pakistan সম্ভবত আরও শক্তিশালী। ভারতীয় সৈন্যবাহিনী এবং পাকিস্তানি সৈন্যবাহিনীর মধ্যে একটি বড় পার্থক্য হল, পাকিস্তানের সৈন্যবাহিনীরা কখনো মৃত্যুকে ভয় পায় না। তারা দেশের জন্য জীবন দিতে সদা প্রস্তুত থাকে, যেটা ভারতীয় বাহিনী শুধুমাত্র সিনেমাতেই করতে পারে। পাকিস্তানি বাহিনী বিশ্বাস করে যদি তারা দেশের জন্য প্রাণদান করে তবে তারা জান্নাতি এবং শহীদ হিসেবে স্বীকৃত হবে। কিন্তু এটি একদম সত্যি কথা, কারণ ইসলামী ঐতিহ্য অনুযায়ী যদি কোনো মুসলিম বাহিনী দেশ রক্ষা করতে গিয়ে মারা যায় তাহলে তারা শহীদের মর্যাদা পায় এবং বীরা হিসেবে জান্নাতে প্রবেশ করে। অন্যান্য বাহিনীর সদস্যগুলো মৃত্যুকে ভয় পায়, কিন্তু মুসলিম বাহিনী সবসময় মৃত্যুকে আগলে নিতে চায়, কারণ তাদের বিশ্বাস মরলে তারা জান্নাতি হয়ে যাবে। বন্ধুরা, ভারত pakistan নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। এবং একটা কথায় মাথায় রাখবেন, যদি ভারত পাকিস্তানকে হারাতেই পারত তাহলে এতদিনে পাকিস্তানের অস্তিত্ব থাকতো না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। আপনি কাকে সাপোর্ট করেন কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এই ধরনের আরও চমৎকার ভিডিও দেখতে আমার channel info tv bd subscribe করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিন এবং শেয়ার করুন। আর যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।